আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাসবিহু লির-রিজালি ওয়াত-তাসফিকু লিন-নিসাই, মুত্তাফাকুন আলাইহি। হাদিস নম্বর বুখারী হলো 1203, মুসলিম হলো 422। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা আমাদেরকে যেখান থেকে শুনছেন, যে যেখান থেকে দেখছেন, আমরা দিনাজপুর জেলা জমিয়ত আহলুল হাদিসের কিসমত দাওয়ার পক্ষ থেকে দৈনন্দিন বুলুগুল মারামের আলোচনায় আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সুস্বাগতম জানাচ্ছি। আজও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা জানেন যে আমরা যখন নামাজ আদা করি তখন শয়তান আমাদেরকে নানাভাবে কুওয়াসওয়াসা, কুমন্ত্রণা দিতে থাকেন। এজন্য অনেক সময় আমাদের নামাজের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, ত্রুটি বিচ্যুতি হয়ে যায়। তবে যদি এরকম কিছু কেউ বুঝতে পারে মুক্তাদিদের মধ্য থেকে যে ইমাম সাহেব কোনো এরকম ত্রুটি করে দিচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে ইমামকে সতর্ক করে দেওয়াটা মুক্তাদিদের জন্য খুবই জরুরি, চাই সেটা কম হোক বা বেশি হোক। যখনই দেখা যাবে যে ইমাম সাহেব হয়তো এরকম কোনো কিছু করে দিচ্ছেন ভুলবশত, তখনই পুরুষ লোক যারা থাকবে তারা সুবহান আল্লাহ এই তাসবিহটুকু উচ্চারণ করে ইমাম সাহেবকে সতর্ক করবেন। আর যদি মহিলা হয় তাহলে তাসফিক বলা হয়, মহিলারা এক হাত আর এক হাতের মধ্যে তালি বাজাবে, তালি বাজিয়ে সেটা ইমামকে সতর্ক করবেন। এটি হলো পদ্ধতি, এটি হলো পদ্ধতি। আর এই যদি ভুল হয়ে যায় তাহলে সহসিজদা দিতে হবে, নামাজের মধ্যে সহসিজদা দিতে হবে। সহসিজদা দেওয়ার পদ্ধতি হলো, বা সহসিজদা দিতে হয় কয়েকটি কারণে। যদি নামাজের মধ্যে কোনো বেশি হয়ে যায় কোনো আমল, অথবা নামাজের মধ্যে যদি কোনো কিছু কম হয়ে যায়, অথবা নামাজের মধ্যে যদি কোনো সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়, এ তিনটি অবস্থার উত্তরণ ঘটাবার জন্য সহসিজদার বিধান শরীয়তে বিধিবদ্ধ করা হয়েছে। এখন যখনই এরকম কোনো সিচুয়েশন আসবে তখন ইমাম সাহেবকে সতর্ক হতে হবে এবং সতর্কতার সঙ্গে নামাজের এই ভুল ত্রুটিগুলো কাটিয়ে নিতে হবে। কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে আরকান, নামাজের 14টি আরকান আছে। সেই 14টি আরকানের মধ্যে কোনো একটি আরকানকে যদি ইচ্ছাকৃত হোক বা ভুলবশত হোক যদি ছেড়ে দেয়, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি যদি নামাজের আরকান ভুলে যায়, তাহলে নামাজে থাকা অবস্থায় যদি তার স্মরণ হয়, তাহলে সেটিকে আগে নিয়ে আসতে হবে, সে কর্মটিকে আগে আদায় করে নিতে হবে, তারপর বাকি কর্ম সম্পাদন করে সহসিজদা দিতে হবে, তাহলে বিশুদ্ধ হয়ে যাবে, তাহলে বিশুদ্ধ হয়ে যাবে। আর যদি ওয়াজিবাত ভুলবশত ছেড়ে দেয়, সেক্ষেত্রে সহসিজদা দিতে হবে। আর ইচ্ছাকৃত যদি ছেড়ে দেয়, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে, তাকে পুনরায় নামাজ আদা করতে হবে। সন্দেহ সংশয় হলে তাকে সহসিজদা দিতে হবে। সহসিজদা দেওয়ার বিধান হলো, নিয়ম হলো, এখানে দুটি মত পাওয়া যায় এবং দুটি হাদিস দ্বারা সুসাব্যস্ত। একটি হলো সালামের পরে সহসিজদা দিতে হবে, আর আরেকটি মত হলো সালামের আগেই সহসিজদা দিতে হবে। অর্থাৎ প্রথম যারা, অর্থাৎ সহসিজদা যারা সালামের আগে দেবেন, তাদের নিয়ম হলো যে তিনারা তাশাহুদের শেষ দোয়াটি অর্থাৎ দোয়ায়ে মাসুরা পাঠ করার পর দুটি সেজদা দেবেন। দুটি সেজদা দেওয়ার পর আর কোনো তাশাহুদ পাঠ করবেন না, আর কোনো তাশাহুদ পাঠ করবেন না, তারা সালাম ফিরিয়ে দেবেন, তারা সালাম ফিরিয়ে দেবেন। আর যারা সালামের পরে দেবেন, তাদের ক্ষেত্রে এরকমটি বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজ 5 রাকাত পড়ে নিলে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে সহসিজদা দিয়ে তারপর সালাম ফিরিয়েছিলেন। তো এ দুটি পদ্ধতির যে কোনো একটি এখতিয়ার করা যেতে পারে। তবে অধিকাংশ মত হলো যে যদি কোনো বেশি হয়ে যায়, আমল যদি বেশি হয়ে যায়, তাহলে সালামের পরে দেওয়াটা ভালো। আর যদি কম বেশি যায় কিছু হোক না কেন, সালামের আগে সহসিজদা দিয়ে সালাম ফেরানো, এরকমই আমাদের সমাজে প্রচলিত আছে এবং হাদিস দ্বারা সুসাব্যস্ত আছে। আশা করি আপনারা আজকের এই আলোচনা থেকে উপকৃত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।